আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সহজে সন্তান হওয়ার দোয়া অথবা নরমাল ডেলিভারি হওয়ার দোয়া, আপনি যেটাই বলেন। ইনশাআল্লাহ যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমে সহজে নরমালি ডেলিভারি হবে ইনশাআল্লাহ, দুঃখ ব্যথা ছাড়া। কোরআনুল কারীমের আয়াত থেকে আজকে আমি আপনাদের সাথে এই দোয়াটা শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubair Bin Emam. কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ আমার নামে হাজারো মানুষ হাজারো আইডি পেজ খুলে ভরে ফেলছে, সাবধান। যাই হোক, আমি কথা দীর্ঘায়িত না করে মূল আয়াতটা বলে দিচ্ছি। এটা জাস্ট মিস্টার আম্বর জাফরান কালি দিয়ে লিখে নিজের যারা চান তাদের বাম উরুতে বেঁধে রাখবেন। হ্যাঁ, মিশক আম্বর, তারপর হচ্ছে জাফরান। আচ্ছা যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত আহিয়া আশরাহা। এটা লিখে বাম রানে বেঁধে রাখেন। সন্তান হলে সাথে সাথে খুলে এটা পানিতে ফেলে দেন। দ্বিতীয়ত, যদি এটা করা অসম্ভব হয়, সূরাতু আল কাহাফ এর 11 নম্বর আয়াত থেকে 21 নম্বর আয়াত পর্যন্ত মনে মনে তেলাওয়াত করতে থাকেন মুখস্থ। কারণ কতজনই আর কোরআন পড়তে পারে, কতজনই বা হাফেজ, আর কষ্টের সময় পারলে অনেক সময় দেখা যায় পড়া হয় না। এই জন্য লিখে রাখার পদ্ধতিটা এখানে অনুসরণ করাটা শ্রেয়। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।